কোন দন্ত लेके গেছে বাংলাদেশের মোল্লাদের ভিতরে কথা বল এক মোল্লা বলেছে আল্লাহর নবী আখির জামানার পয়কম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদমের দেহের মধ্যে যখন আদমের দেহের আদমের দেহ বানায় নাই দেহের মধ্যে রূহ ঢুকায় নাই তখন হলো আমার বিশ্ব নবী নবী তিন লাক যখন আমার নবী নবী আদম নবী যখন কোনো একটা হাদিসে আসছে আদম নবী পানির চারটে জিনিস দিয়ে মানুষ মারাইছে কয়টা জিনিস আগুন পানি বাতাস আর মাটি সুবাহ চার রকমের মশলা দিয়ে মানুষ বানাইল আগুন পানি বাতা সাল্লা তার ভিতরে ঢুকাইল তার ভিতরে যায় দিল দাম মেরে আল্লাহ এখন রয় মানুষের মনের ঘরে সুভাগালে টু দরকার যখন আদু বেলা পানির ভিতরে এরপরে বাতাসের বাতাসের ভিতরে কথা বুঝতেছেন এরপরে আপনার আমা আগুন পানি বাতাস মাটি চারটে জিনিস এক জায়গা রাখতে পারে এই চারটে মশলা দিয়ে আদম আলহি সাল্লামকে তৈরি করেছে যখন চারটে মশলা চারি জায়গা আগুন পানি বাতাস বাদান আলাদা তখন আমার নবীকে আল্লাহ নবী বলে বানাইছে সুহান আল্লাহ তবে আমার তখন নবী কিন্তু নবী অতি পাওয়া একটা জিনিস আছে তখন নবী নির্ধারিত হয়ে গেছে তার নসিবে লেখা হয়ে গেছে আমার নবী নবী তবে আমার নবী নবী অতি পাইছে বাজার চল্লিশ বছর বয়সে শিললে এখন হামা এইটা নিয়ে বাংলাদেশের এক আলেম বলেছে আমার নবী চল্লিশ বছর বয়সে নবী অতি প্রাপ্ত হয়েছে সবাই একটা সরকার আর আর একজন বলতেছে যে না নবী ওখান থেকে নবী এই টেলিয়ে এমন দ্বন্দ্ব লেগে গেছে একজন আরেকজনকে মামলা দিতে চায় কি দিতে চায় মামলা দিতে চায় কিন্তু এখানে আল্লাহ রসুলকে যখন আদম নবীকে বানাই নাই তখনও আমার নবী নবী কিন্তু নবী অতি পায় নাই একটা ছেলে মেট্রিক পরীক্ষা আপনার মেট্রিক পরীক্ষা দেয় নাই মেট্রিকে ক্লাস টেনে পড়াশোনা করতেছে তাকে কি মেট্রিক পাস করা বলা যাবে কি কোন বলা যাবে তো আমার নবী তখন নবী কিন্তু যখন চল্লিশ বছর হয়েছে তখন নবী নবী অতিপ্রাপ্ত হয়েছে কর। এইটা নিয়ে এক বক্তা আর এক বক্তা গালি দিচ্ছে যে বক্তা এই বক্তা গালি দিচ্ছে ওই বক্তাকে পরাণের ওর সৈত্য গোষ্ঠী পরানের যোগ্যতা তার আছে আর তার ভুল ধরে তেলে তার বলছি যে আমাদের বিভিন্ন দেশে রাজনীতিবিদরা একই স্টেজে বসে একই মঞ্চে কথা বলতে পারবে এদের মধ্যে মারামারি দ্বন্দ্ব নাই কিন্তু আমাদের কিছু কিছু আলেমের মধ্যে এই দ্বন্দ্ব ঢুকে গেছে যতক্ষণ সাধারণ মানুষ এখন পথ হয়ে গেছে এই যে আমার তাহিরি ভাই ও আমার অর্ধেক বয়স আমার একষট্টি বছর বয়স আর শায়েক আহমদুল্লাহ আমার মনে হয় এরা দুইজনই আমার অর্ধেক বয়স আমার জীবনে কোনো এই সমস্ত নিয়ে দ্বন্দ্ব দেখি নেই যেই সমস্ত নিয়ে দ্বন্দ্ব দেখছি আল্লাহ এদেরকে হেফাজত করে জনগণ আমি আল্লাহর কাছে বলেছিল আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো আল্লাহ বললেন বন্ধু দে আমি পছন্দ করি আমার বান্দার হলো গায়ের রক্ত আমার বান্দা যদি গায়ের রক্ত দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব সুহান আল্লাহ বললেন না নবী বলে আল্লাহ তোমার বান্দার যদি তোমাকে রক্ত দেয় তুমি কি বান্দার বন্ধু হইবে আল্লাহ যদি বান্দার বন্ধু হয় আমাদের জীবন দন্ড হয় যাবে আল্লাহ বলে বান্দারে আমি তোমার আমাদের হইলাম দোস্ত খাওয়াই এইরকম কর কত রকমের বস্ত নানান রকমের দেই গাছের ফল এরপরে নানান রকমের দেই মাছ বান্দারে এরপরে আমি আল্লাহ রিজিক দিছি আর তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করিবে তাহলে যেই একটু গায়ে রক্ত দিলে বান্দা আল্লাহ যদি বান্দার বন্ধু হয় সেই রক্ত দেওয়ার জন্য কি রাজি কারা কারা রাজি একটা হাত তুলে দেখান তো দেখি নারে তাকবীর আল্লাহ আপনি একটা चाकू আর পিলট নিয়েছেন মানে রক্ত দিবে এত পড়ে যাও রক্ত আপনারা দিবেন আমি আসব না আপনারা আসবেন মুসা নবী আলাইহিন তোমার বান্দা যদি রক্ত দেয় রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে আল্লাহ কেমন করে তোমার ইবাদত করবে বন্ধুকে করবে আল্লাহ তুমি সেফটি ফায়েস করো আল্লাহ বলে বন্ধু মুসা আমি সেক্রিফাইস করলাম আমার বান্দা রক্ত দেয়া লাগবে না রক্ত কামানো পরিশম করা উপার্জন করা কিছু টাকা পয়সা যদি বান্দা আমার রাস্তা দান করে দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব সিল্লে এখন মার আল্লাহ আল্লাহর ওলি আল্লাহ দুনিয়ার থেকে বাদান বিদায় হায়া গেছে তার ফুরকনি মাদ্রাসা এই মাদ্রাসা ছেলেরা বাদান আপনার কোরআন শিক্ষা করিবে এই মাদ্রাসার জন্য দশজন ব্যক্তির কাছে বাদান দশটা হাজার টাকা চাই এরপরে বাদান আপনি একজন দিবেন পাঁচ টাকা একজন দুই হাজার টাকা একজন পাঁচ হাজার টাকা একশো টাকা হলেও বাদান দিয়ে যাবেন বাদান শূন্য হাতে কেউ যাবেন না একজন বলেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দেব একজন এক হাজার টাকা একজন দশ হাজার টাকা একটা টাকা হলেও বাদান দিয়ে যাবেন কেউ সন্ধ্যে হাতে যাবেন না একটু তাড়াতাড়ি আছেন আমি আপনাদের সুযোগ দিলাম আসেন ভাই যান এক হাজার দুই হাজার টাকা দিবেন কেলা